কুরআনের ক্রিয়াপদের রূপান্তর তিনশো একত্রিশ থেকে তিনশো চল্লিশ। তিনশো একত্রিশ। ইতমাআন্না, সে প্রশান্তি লাভ করেছে। ইতমাআন্নু, তারা প্রশান্তি লাভ করেছে। ইতমাআনান্তা, তুমি প্রশান্তি লাভ করেছ। ইতমাআনান্তুম, তোমরা প্রশান্তি লাভ করেছ। ইতমাআনান্তু, আমি প্রশান্তি লাভ করেছি। ইতমাআনান্না, আমরা প্রশান্তি লাভ করেছি। ইয়াতমাইন্নু, সে প্রশান্তি লাভ করে বা করবে। ইয়াতমাইন্নুনা, তারা প্রশান্তি লাভ করে বা করবে। তাতমাইন্নু, তুমি প্রশান্তি লাভ করো বা করবে। তাতমাইন্নুনা, তোমরা প্রশান্তি লাভ করো বা করবে। আতমাইন্নু, আমি প্রশান্তি লাভ করি বা করব। নাতমাইন্নু, আমরা প্রশান্তি লাভ করি বা করব। ইতমাইন্না, প্রশান্তি লাভ করো তুমি। ইতমাইন্নু, প্রশান্তি লাভ করো তোমরা। তিনশো বত্রিশ। তহারা, সে পবিত্র করেছে। তহারু, তারা পবিত্র করেছে। তহারতা, তুমি পবিত্র করেছ। তহারতুম, তোমরা পবিত্র করেছ। তহারতু, আমি পবিত্র করেছি। তহারনা, আমরা পবিত্র করেছি। ইউতহিরু, সে পবিত্র করে বা করবে। ইউতহিরুনা, তারা পবিত্র করে বা করবে। তুতাহিরু, তুমি পবিত্র করো বা করবে। তুতাহিরুনা, তোমরা পবিত্র করো বা করবে। উতাহিরু, আমি পবিত্র করি বা করব। নুতাহিরু, আমরা পবিত্র করি বা করব। তহির, পবিত্র করো তুমি। তহিরু, পবিত্র করো তোমরা। তিনশো তেত্রিশ। জল্লা, সে চালিয়ে গিয়েছে। জল্লু, তারা চালিয়ে গিয়েছে। জলিলতা, তুমি চালিয়ে গিয়েছ। জলিলতুম, তোমরা চালিয়ে গিয়েছ। জলিলতু, আমি চালিয়ে গিয়েছি। জলিল্লা, আমরা চালিয়ে গিয়েছি। ইয়াজল্লু, সে চালিয়ে যায় বা যাবে। ইয়াজল্লুনা, তারা চালিয়ে যায় বা যাবে। তাজল্লু, তুমি চালিয়ে যাও বা যাবে। তাজল্লুনা, তোমরা চালিয়ে যাও বা যাবে। অজল্লু, আমি চালিয়ে যাই বা যাব। নজল্লু, আমরা চালিয়ে যাই বা যাব। জল্লা, চালিয়ে যাও তুমি। জল্লু, চালিয়ে যাও তোমরা। তিনশো চৌত্রিশ। ফরদা, সে ফরজ করেছে। ফরদু, তারা ফরজ করেছে। ফরত্তা, তুমি ফরজ করেছ। ফরত্তুম, তোমরা ফরজ করেছ। ফরত্তু, আমি ফরজ করেছি। ফরদনা, আমরা ফরজ করেছি। ইয়াফরিদু, সে ফরজ করে বা করবে। ইয়াফরিদুনা, তারা ফরজ করে বা করবে। তাফরিদু, তুমি ফরজ করো বা করবে। তাফরিদুনা, তোমরা ফরজ করো বা করবে। আফরিদু, আমি ফরজ করি বা করব। নাফরিদু, আমরা ফরজ করি বা করব।
ইফরিদ, ফরজ করো তুমি। ইফরিদু, ফরজ করো তোমরা। তিনশো পঁয়ত্রিশ। ফাররাকা, সে পার্থক্য করেছে। ফাররাকু, তারা পার্থক্য করেছে। ফাররাকতা, তুমি পার্থক্য করেছ। ফাররাকতুম, তোমরা পার্থক্য করেছ। ফাররাকতু, আমি পার্থক্য করেছি। ফাররাকনা, আমরা পার্থক্য করেছি। ইউফাররিকু, সে পার্থক্য করে বা করবে। ইউফাররিকুনা, তারা পার্থক্য করে বা করবে। তুফাররিকু, তুমি পার্থক্য করো বা করবে। তুফাররিকুনা, তোমরা পার্থক্য করো বা করবে। ফাররিকু, আমি পার্থক্য করি বা করব। নুফাররিকু, আমরা পার্থক্য করি বা করব। ফাররিক, পার্থক্য করো তুমি। ফাররিকু, পার্থক্য করো তোমরা। তিনশো ছত্রিশ। কবিলা, সে গ্রহণ করেছে। কবিলু, তারা গ্রহণ করেছে। কবিলতা, তুমি গ্রহণ করেছ। কবিলতুম, তোমরা গ্রহণ করেছ। কবিলতু, আমি গ্রহণ করেছি। কবিলনা, আমরা গ্রহণ করেছি। ইয়াকবালু, সে গ্রহণ করে বা করবে। ইয়াকবালুনা, তারা গ্রহণ করে বা করবে। তাকবালু, তুমি গ্রহণ করো বা করবে। তাকবালুনা, তোমরা গ্রহণ করো বা করবে। আকবালু, আমি গ্রহণ করি বা করব। নাকবালু, আমরা গ্রহণ করি বা করব। ইকবাল, গ্রহণ করো তুমি। ইকবালু, গ্রহণ করো তোমরা। তিনশো সাত্রিশ। আকবালা, সে সামনে এসেছে। আকবালু, তারা সামনে এসেছে। আকবালতা, তুমি সামনে এসেছ। আকবালতুম, তোমরা সামনে এসেছ। আকবালতু, আমি সামনে এসেছি। আকবালনা, আমরা সামনে এসেছি। ইউকবিলু, সে সামনে আসে বা আসবে। ইউকবিলুনা, তারা সামনে আসে বা আসবে। তুকবিলু, তুমি সামনে আসো বা আসবে। তুকবিলুনা, তোমরা সামনে আসো বা আসবে। উকবিলু, আমি সামনে আসি বা আসবো। নুকবিলু, আমরা সামনে আসি বা আসবো। আকবিল, সামনে আসো তুমি। আকবিলু, সামনে আসো তোমরা। তিনশো আটত্রিশ। কজাফা, সে ছুঁড়ে ফেলেছে। কজাফু, তারা ছুঁড়ে ফেলেছে। কজাফতা, তুমি ছুঁড়ে ফেলেছ। কজাফতুম, তোমরা ছুঁড়ে ফেলেছ। কজাফতু, আমি ছুঁড়ে ফেলেছি। কজাফনা, আমরা ছুঁড়ে ফেলেছি। ইয়াকজিফু, সে ছুঁড়ে ফেলে বা ফেলবে। ইয়াকজিফুনা, তারা ছুঁড়ে ফেলে বা ফেলবে। তাকজিফু, তুমি ছুঁড়ে ফেলো বা ফেলবে। তাকজিফুনা, তোমরা ছুঁড়ে ফেলো বা ফেলবে। আকজিফু, আমি ছুঁড়ে ফেলি বা ফেলবো। নাকজিফু, আমরা ছুঁড়ে ফেলি বা ফেলবো। ইকজিফ, ছুঁড়ে ফেলো তুমি। ইকজিফু, ছুঁড়ে ফেলো তোমরা।
তিনশো উনচল্লিশ। লাইবা, সে খেলায় মেতেছে। লাইবু, তারা খেলায় মেতেছে। লাইবতা, তুমি খেলায় মেতেছ। লাইবতুম, তোমরা খেলায় মেতেছ। লাইবতু, আমি খেলায় মেতেছি। লাইবনা, আমরা খেলায় মেতেছি। ইয়ালাবু, সে খেলায় মাতে বা মাতবে। ইয়ালাবুনা, তারা খেলায় মাতে বা মাতবে। তালাবু, তুমি খেলায় মাতো বা মাতবে। তালাবুনা, তোমরা খেলায় মাতো বা মাতবে। আলাবু, আমি খেলায় মাতি বা মাতব। নালাবু, আমরা খেলায় মাতি বা মাতব। ইলআব, খেলায় মাতো তুমি। ইলআবু, খেলায় মাতো তোমরা। তিনশো চল্লিশ। আমলা, সে অবকাশ দিয়েছে। আমলাও, তারা অবকাশ দিয়েছে। আমলাইতা, তুমি অবকাশ দিয়েছ। আমলাইতুম, তোমরা অবকাশ দিয়েছ। আমলাইতু, আমি অবকাশ দিয়েছি। আমলাইনা, আমরা অবকাশ দিয়েছি। ইউমলি, সে অবকাশ দেয় বা দেবে। ইউমলুনা, তারা অবকাশ দেয় বা দেবে। তুমলি, তুমি অবকাশ দাও বা দেবে। তুমলুনা, তোমরা অবকাশ দাও বা দেবে। উমলি, আমি অবকাশ দেই বা দেব। নুমলি, আমরা অবকাশ দেই বা দেব। আমলি, অবকাশ দাও তুমি। আমলু, অবকাশ দাও তোমরা।